আর এই যে চলে আসলাম আমাদের শনিআখড়া কাচ্চি ভাইতে। আর চলে আসছি যেহেতু আপনাদের সাথে শেয়ার করবো না সেটা হয় বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর শুরুতেই তো ভিতরে ঢুকে গেছি কাচ্চি ভাইতে। আর সবার আগে সাথী আগে আইসা পড়ছিল, আইসা বইসা রইছিল। তারপরে আমি আসছি, আইসা আসছি বলতে কি, মানে সাথী বইসা রইছে, আমি পুরোটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার মেয়ে এখানে তো দেখতেই পাচ্ছেন, সেই আইসা মনে করেন খাবারের বদলে যে খাবারের শেষে যে মিষ্টি দেয় না, মনে করেন অনেক কিছু দেয়, একটু খাইতে হয়, সেইগুলো আমার মেয়ে আইসাই খাচ্ছিল। আর আমরা ঢুইকেই কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে মেনু দেখতেছিলাম, মানে কোনটা নিব, কাচ্চি তো, মানে এখানে আবার সেট আছে, মানে কারণ শরবত, তারপরে ফিরনি, বাদামের শরবত, লাচ্ছি, এগুলো সাথে থাকে সেইটা। আমরা আবার মেনু দেখে বলতাছি যে না, এই মানে একটা কাচ্চির সাথে যে একটা ফিরনি, তারপর বোরহানি যে দেয় না, ওইটা সেট, ওই সেটটা নেই। তারপর আমার ছোটো বোন আর আমি বলছি আচ্ছা তাহলে ঠিক আছে, নিতে থাকি। আপনার ভাই আবার বলতেছে তোমরা যায়া খাবারের অর্ডার দাও, আমি আইসা তারপর আমরা খাবার দিতে দিতে আমি চলে আসবো। আমি বলতেছি আচ্ছা। আর আপনার ভাইয়া কোনো জায়গায় যাইয়া বসতে থাকে, মানে বসতে চায় না, বসলেই বলে কি না বসা যাবে না, আমি ই করব, তোমরা অর্ডার দাও তারপরে আমি আসবো। বইসা থাকতে ওর আবার খুবই বোরিং লাগে, মানে কোনো জায়গায় যাবো, খাবার অর্ডার দিব, বইসা থাকুম, এটাও পছন্দ করে না। তো আমরা আইসা খাবার অর্ডার দিচ্ছিলাম, যেহেতু খাবার দিতে একটু দেরি হয় তাই খাবার দিতাছি আর পুরোটা আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম। আর কাচ্চি ভাইতে আমি প্রথম আসলাম, মানে খাবার আপনার ভাই পার্সেল করে নিয়ে গেছে, কিন্তু আমি আইসা খাওয়া হয়নি। আমি এই প্রথমেই মানে আইসা খাইছি, মানে খাবার খাইছি এখানকার খাবার। তা সাফার বাবারে বললে সাফার বাবা খাবার কি না পার্সেল নিয়ে যায়, তো এখানে আইসা আর খাওয়া হয়নি। থাক, যাই হোক, মানে নিজেদের এলাকায় দেখেন হইছে, কিন্তু আইসা খাওয়া হয় নাই, মনে করেন শুধু বাসায় নিয়ে নেওয়া খাওয়া হইছে। আর এক ছেলে এই যে চলে আস, মানে আজকে হঠাৎ করে চলে আসছি কাচ্চি ভাইতে কাচ্চি খাইতে। যাই হোক, আমাদের খাবার অর্ডার দিছি, এখনও দেয় নাই, কিন্তু সাফার বাবা এই যে চলে আসছে। সাফা তো সাফার বাবার দেখে মহা খুশি। আর সাফার বাবা আসার পর পরই কিন্তু আমাদের খাবারটা চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন খাবারটা দেখে রে ভাই মনে করেন যখন আমি এডিট করতেছিলাম তখন কিন্তু আমার লোভ লাগতেছিল, একটু খাইতে মন চাইতেছিল, কিন্তু কিচ্ছু করার নাই, লোভ লাগলে কি করার, এখন তো ছবিতে দেখে দেখে খাইয়া নিতে হইব। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন মানে কাচ্চিটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতাছে, এত মানে খুবই মজার, মানে এত আহামরি কোনো মশলা না, কিন্তু অনেক মজা। কাচ্চি ভাইয়ের মানে খাবার তো এমনিতে অনেক মজা হয়, আর নতুন করে কি বলবো। আর আমাদের শনিআখড়া যেহেতু ব্রাঞ্চ, এটাও খারাপ না, মজাই। আর এখানে তো খাবারটা দিছে, আমরা খাবারটা একটু ছবি তুলতেছিলাম, যেহেতু ভিডিও করতেছিলাম। আমার মেয়ে তো তোর সইতাছে না, বলতাছে আম্মু দেও না কেন, দেও না কেন, বলতাছে বাবারে একটু বস দেই, আমরা একটু ছবি তুলি, একটু ভিডিও করি। কিন্তু আমার মেয়ে পাগল হয়ে যাইতাছে, ওরে অনেক কষ্টে বুঝায়া মনে করেন ছবি তুলতাছিলাম, ছবি তুলতাছি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই যে বোরহানি ফিন্নি এগুলো চলে আসছে। তাই বলতাছে আচ্ছা সব একসাথে আসুক, আসার পরে তারপর আমি একটা ছবি তুলি, তোলার পরে কিন্তু তোমাকে আমি মানে খাইতে দিব। কিন্তু সে মানতাছে না, অনেক কষ্টে মনে করে জোরাজুরি করে অনেক বুঝায়া বুঝায়া রাইখা ছবি তুলছি, ভিডিও করছি। যাই হোক, এখানে আমার মেয়ে বারবার আমার হাত দিতেছে, বলতেছে আম্মু খাবো কখন, কখন খাবো। আমি বলতেছি আচ্ছা তুমি আমি তোমার বাবা একসাথে একটা ছবি তুলি, তারপরে আমরা খাই। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। যাই হোক, এই যে জামাই বউ বাচ্চারে নিয়ে কিন্তু ছবি তুলে ফেলাইছে। আপনার ভাই আবার এরা এরা আমার একটু তাকাইতাছিল, আপনার ভাইয়াও বলতাছিল খাবার সামনে রেখা শোনো ছবি আর ভিডিও করলে ভাল লাগে, খাবার ঠান্ডা হয়ে গেলে মজা লাগবো না, তাড়াতাড়ি খাইতে দাও, খাইয়া চলো যাই। এই ভিতরে আপনার ভাইয়ারও ফোন চলে আসছে, মানে বৈশা থাকতে উনি আবার আমাদের সাথে আসলে বাসায় থাকলে কোনো কাজ হয় না, ফোন আসে না, কিন্তু বাইরে বের হইলে আমাদের সাথে তার ফোনের উপরে ফোন আসবো, সে মানে এই ডাকতাছে এই ডাকতাছে এরকম করে। যাই হোক, এখানে কিন্তু অনেক কষ্টে মেরে বুঝে খাবার কিন্তু ছবি মবি তুলছি, ভিডিও করে এখন খাবার কিন্তু দেখতে পাচ্ছেন মেয়ের প্লেটে আবার দিয়ে দিতেছি। আমার মেয়ে তো বলতেছে আমি এইটা নিব ওইটা নিব, অথচ খাবার নেওয়ার পর লাস্টে আমি যদি ভিডিওটা করিও নাই, মানে আমার মেয়ে কিচ্ছুই খায়নি, শুধু মাংস মনে হয় অর্ধেক খাইছে, পুরাটাও খায় না, অল্প একটু খাইছে, রাইসগুলো পুরাই রইছে। ও আবার বাসমতি চালের মনে করেন মানে খাবারটা একটু কম খায়, ও আবার মানে পোলার চালের খাবারটা ভালো খাইতে পারে, বাসমতি চালের খাবারটা একটু কম খায়। তাই বলতেছে আম্মু ভাতগুলো একটু লম্বা লম্বা যে, মানে বড় বড় তো মানে কেমন জানি লাগে বলে, ও খাইতে চায় না। আর পোলার চালের যে বিরিয়ানি হোক কাচ্চি হোক এটাও আবার খুব ভালো খায়। বলতেছে আম্মু এটাই অনেক মজা, তুমি খাও। বলতেছে আচ্ছা আমাকে শসা দাও, লেবু দাও, মানে যাই যাচ্ছে তাই বলতাছে। যাই হোক, বাচ্চা কাচ্চারা নিয়ে আসলে কিন্তু একটু ওরা আনন্দ করে, মজা করে। ওর জন্যই বেশি আসা, কেন ও একটু বাইরে বের হইতে পারলে খুবই খুশি হয়। বাইরে বের হইতে পারলে যদি দেখে আয়না, আরে ভাই সামনে থাইকা এমন নাচানাচি করবো, বাইরে আর ঘরে তো করেই, বাইরে শুদ্ধা করবে। আমাকে মনে করেন খাওয়ার শেষে একটা চুমা দিছে, দেখতেই পাচ্ছেন ক্যামেরার ভিতরে লেগে গেছে। মানে এত খুশি হয়েছে সে, মানে মহা খুশি। বাইরে বেরাইতে পারলে আর কিচ্ছু লাগে না। প্রতিদিন যদি ওর বাইরে বের করে বাইরের খাবার খাওয়াই, আর কিচ্ছু লাগবে না। ঘরের খাবারটা খুবই কম খাইতে চায়। যাই হোক, বাচ্চা কাচ্চার জন্যই কিন্তু বাবা মার এই মানে এই এত কিছু, কেননা ঘরের বাচ্চারা যদি আনন্দ পায়, বাবা মার কিন্তু আর কিচ্ছু লাগে না। আমাদের মানে খাওয়া দাওয়াটা শেষ, আমরা তারপরে আমরা বের হয়ে গেছি। বের হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। আমরা যখন আসছিলাম তখন অনেক মানুষ ছিল, কিন্তু এখন আস্তে আস্তে মানুষ কিন্তু কমে গেছে, ভিড় কমে গেছে। তখন প্রায় 10টার মতো বাজে আমরা যখন খাইতে আসছিলাম। যাই হোক, এই যে নাইমা গেছি, নিচে চলে যাইতাছি, এখন বাসায় চলে যাব। সাফার বাবা আগেই বের হয়ে গেছে, যেহেতু বাইক নিয়ে আইছে, আর আমরা রিক্সা যাব দেখা, তারপর পরে আমরা বলছি তুমি চলে যাও, আমরা আসতেছি আস্তে আস্তে। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।